বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে একটি কথা আছে শরীয়তের ভাষায়, যে শরীয়তে বলে থাকে ওযু, গোসল, হজ, জাকাত, নামাজ, রোজা এটি করলে পবিত্র হয়ে যাব, আল্লাহ আমাদেরকে একসময় জায়গা মতো স্থান দিয়ে দিবে। আমি বলবো না যে আমাদের একটা বই আছে যে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। তো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার যে বইটি, সেটির মধ্যে লেখা আছে যে সব কিছু জিনিসের একটা ভিতর এবং বাহির আছে, তার ভিতর কি বাহির কি সেটা তুলে ধরবো ইনশাল্লাহ। দেখেন, আমরা বাহিরে হাত পাও ধুয়েছি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধুলা ময়লা সমস্ত কিছু অজু গোসলের মাধ্যমে পরিষ্কার করে ফেলেছি, কিন্তু শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার বলতে যে কথাটি, সেই কথাটি হলো কি, মূলত কি জানেন? মূলতই হলো নাক, মন, চোখ, কান এবং হৃদয়, মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছুকে পবিত্র রাখতে হবে। পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি পাপ কাজ আমরা করি তাহলে কিন্তু আমাদের আর হলো না। তাই বলবো যে আমরা যদি মুখ পবিত্র করি, মুখ দিয়ে মিথ্যা বলবো না, হারাম খাবো না, চোখ দিয়ে খারাপ দৃষ্টি করবো না, কান দিয়ে আকথা কুকথা শুনবো না, পেটের মধ্যে হারাম খাবার খাবো না, তাহলে কিন্তু আমাদের ভিতরে আত্মার অসুবিধা হবে, আত্মা আমাদের নাপাক হয়ে যাবে, তখন সেখানে আত্মার বিচার হবে। তাই শর্টকাটে এই কথাগুলো বললাম যে যোগ মিলিয়ে দেখবেন বাহিরের অজু শরীয়ত বলতেছে, আর তরিকত হাকিকত মারিফত কী বলতেছে, যে আমাদের ভিতরে আত্মা পবিত্র হতে হবে। আর আত্মাকে পবিত্র করতে হলে আমাদের ছয় রিপুর কথা শোনা যাবে না, মনে যা চায় তা করা যাবে না। আর এই জিনিসগুলো যখন মেনে চলবো, একজন কামেল মুর্শিদকে ধরবো, তখন তিনি আমাদেরকে যে সাধনা দিবেন সেই সাধনার মাধ্যমে আমরা অবশ্যই সে আসল পবিত্র হয়ে যাব। অবশ্যই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।